আপনি কি কোরবানির গরু কিনা নিয়ে ভাবছেন? তাহলে দেখুন আজকে এই ভিডিওর মাধ্যমে দেশি কোন গরুর দাম কত। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আজকে হাজিরহাট বাজারে এত পরিমাণ গরু উঠছে। দাম দিচ্ছেন কত ভাইয়া?
দাম দিয়েছি এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, এক লাখ লোন।
পারলাম না,
কত হলে বিক্রি করবেন? লাস্ট একটা দাম বলেন একবার।
এক লাখ চল্লিশ দেন।
এর কম হলে আর বেচবেন না।
না,
আমরা দেখেছি যে গত হাটের সময়ও অনেক গরু উঠেছে, বাট তেমন গরু বিক্রি হইতে আসে না, তার কারণ কি?
এখন টাকা শুনাইতে পারলো, ব্যাংকের টাকা ঢুকানো শুনে চাকরি আসিয়ে না, গরু কিনবো কারা?
আমরা আল্লাহ পাকের রাজি খুশি করার জন্য আমরা কোরবান দেব। কোনটা আপনার কোনটা? আরে মরা গরু, এটা কি কেউ কিনবো? কত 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 লাখ কইন, এটা কত? এই যে এটা তো লাখ করছে মনে হয়, এটা কত?
এক লাখ বিশ।
এ লাখ কইন না এটা?
হ্যাঁ, না না, এসব মাংস।
কি দেখে তো বিক্রি বাকিও নাই যে, তাই নাকি?
হ্যাঁ, দেশি গরু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন আছেন?
ভালো আছে।
দাম দিচ্ছেন কত?
দেড় লাখ।
কত?
দেড় লাখ।
কত হলে বিক্রি করবেন?
চল্লিশ।
এর কম হলে আর বেচবেন না। এক লাখ হইব নি?
না, হইতো না।
কানে কানে কইছি, কেউ তো উনে না।
না,
চান এক লাখ হলে দিয়ে।
না।
আজকে যে গরু হাটে যে এই গরুর দাম দেখেছেন, গত বছরের চাইতে কি বেশি নাকি কম?
না, গত বছর থেকে তো বেশি।
বেশি। একটা সময় গরু পালতো হয়তো যারা গরিব মানুষ আছেন তারা, কিন্তু এখন গরু পালে নাকি বড় লোকেরা। বড় লোকেরা গরু পালার কারণে হয়তো গরুর দাম একটু বেশি হয়েছে, এবং টেকনোলজি অনেক আপডেটের কারণে অনেকে ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন সোশ্যাল অ্যাপে তারা যখন দেখে যে এই গরুটার দাম এত, সেক্ষেত্রেও নাকি একটু ডিস্টেন্স একটু বেশি হয়ে গেছে।
বেশি এটাই এটাই সত্যি এটাই।
এটা আপনি কি মনে করেন? আজকে আমরা একটু যে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, এবং মুরব্বি তো লাড়িয়াতে লই দাঁড়ায় আছে, কথা কইলে কম টম করলে পিটাইব না আবার।
না না না, আমি লাডলে দেন।
আস্তে আস্তে। দাম দিচ্ছেন কত কাকা?
দাম দিয়েছি এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। কম কত হলে বেচবেন? লন হেনতেন আরো আশি হাজার বাদ দেন, এক লাখ তিরিশ।
পারি না,
ওই তো না,
পারি না, পারি না,
আইতেন না কা?
এই দাম হইতো না,
ওই তো না, আশি হাজার লন। ওইব কাকা, ওই তো না।
হইতো না।
দর্শক, আজকে দুই হাট ধরে আমরা অনেক চেষ্টা করতেছি একটা গরু কেনার জন্য, বাট এবার গরুর যে দাম, এই দামের সাথে মিল হচ্ছে না। কি ভালো আছেন? কিনছেন গরু? কিনছেন?
না, এখনো কিনিনি, কিনবো আর কি, দেখতেছি।
কিনেন? এখন মোটামুটি কি মনে হচ্ছে যে
না, গরু আছে কেনার মতো, প- পছন্দ করে কিন্তু দামে অ্যাডজাস্ট হয়নি, যার জন্য কিনতে পারিনি।
কোন গরুর কথা কন।
ঠিক আছে, আর যেহেতু ক্যামেরা এখানে ধরে রাখছে, অনেকে হয়তো একটু দাম বলতে একটু সংকট ফিল করছে, বলেন সমস্যা নাই। আর দর্শক, আজকে আমরা যে ঘুরে ঘুরে দেখছি গরুর যে দাম, গত বছরের চাইতে এবার যারা গরু কেনার জন্য এই হাজিরহাট বাজারে এসেছেন তারা বলেছেন যে এবার নাকি প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকা করে প্রত্যেকটা গরুতে ডিস্টেন্স।
আর দর্শক, আমরা স্ক্রিনে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা ইতিমধ্যে বিক্রি করা শেষ। তো এটা দেড় লাখ টাকা বিক্রি করছে, এক লাখ আশি, ওটা শুধু আশি হাজার টাকা।
আশি, শুধু আশি।
একবারে এত সস্তা কিভাবে পাইছেন?
ভাই তিনি আমার নিজে গরু নিজেরা বাজারে উঠে দাম চাইছি কয় টাকা, এখন দিয়ে দেবো এটা দিয়ে।
নিজেদের গরু নিজেরা বাজারে এনে দাম চেয়ে তারপরে মোটামুটি দেখেছেন যে আশি হাজার টাকা দাম আছে। তো আমার দেখাতে যে গরুটা আশি হাজার টাকা দিয়ে তারা নিয়েছে, মনে হয় সস্তা হয়েছে। আপনি কি মনে করেন?
গরুর দামে সস্তা, অনেক গরু।
ওই সস্তা।